ভাইয়ের চুরির ঘটনাটা সবাই শুনেন, বাজার কইরা কিভাবে টাকা মেরে দিত দেখেন, সর্বোচ্চ শেয়ার করবেন, অসম্ভব মজার কাহিনী।
দেশে থাকতে বাজার করার টিয়া মাইরা যত টিয়া কামাইছি, বিদেশ 16 ঘন্টা কামলা দিয়ে অত টিয়া কামাইতে পারি নাই। দেশে থাকতে প্রত্যেক হাটে ভাই 1000 টিয়া দিত বাজার করতে, আর 1000 টিয়া বাজার করতে দিলে 500 টিয়ার বাজার করে ভাই 500 টিয়া কেমনে মারতে হয় ওটা ভাই আমরা আগের তনি ভালা করে জানতাম। 1000 টিয়া দিয়ে কইতো যে 500 টিয়া দে তেল কিনবি, আর ভাই 500 টিয়া দে পেঁয়াজ টমেটো যা লাগে কিনা বাইত লিয়া যাবি। কেউ নাকি আর কথা ভাই। 300 টিয়া দে তেল কিনতাম, 200 টিয়া দে পেঁয়াজ টমেটো কিনতাম, 500 টিয়ার বাজার কইরা ভাই 500 টিয়া মাইরা দিতাম। খেলা এমনি শেষ না, আসল খেলা তো হইতো ভাই বাইত গেলে। গেলি ধরতো যে 1000 টিয়ার কি বাজার করছো হিসাব দে। আমরা তো ভাই আবার খেলোয়াড় ভালা আছিলাম, হিসাব আগের তনি 100 100 রেডি রাখতাম যাতে খেলায় কোনো গাফিলতি না হয়। 300 টিয়া তেল বানাইতাম 600 টিয়া, 200 টিয়া সবজি বানাইতাম 400 টিয়া। 1000 টিয়ার মিল হইছে নি? এরপরে যদি ধরা পড়া যায় তাহলে তো অপশন বি আছেই, যে এখন বাজারে সবকিছুর দাম বেশি। আগে তেল 100 টিয়া ছিল, এখন 200 টিয়া কেজি। আগে টমেটো 50 টিয়া ছিল, এখন 100 টিয়া কেজি। আর 1000 টিয়া দিয়ে যে এত বাজার আনছি, এটাই তো অনেক বেশি। এমনি যদি কই ভাই, বাটপারি ধরা পড়ার আর কোনো সুযোগ আছে? নাই। তবে ভাই, বাজার করে যে টিয়াটি মারতাম, টিয়াটিতে আলাদা একটা বরকতি আছিল, যা কামাইতাম তাই থাকতো। আর এখন যত কামাই অতই লাগে, মাসে 50,000 কামাইলে 50,000ই লাগে, 1 লাখ কামাইলে 1 লাখই লাগে। কি দিন আছিল রে ভাই, 1000 টাকা দিত বাজার করতে, 500 টিয়া মাইরা দিতাম, 500 টাকা দিত বাজার করতে, 300 টিয়া মাইরা দিতাম। ইনকাম সোর্স আছিল রে ভাই, জীবনের সেরা একটা ইনকাম সোর্স আছিল।